যে ব্যক্তি নিজের মনের সাথে শান্তি স্থাপন করতে পারে সেই হলো প্রকৃত বিজয়ী। আর এমনই একটি জায়গায় চলে এসেছি যেখানে আসলে আপনার মন একদম ভালো হয়ে যাবে। পার্কটি হলো লবলং ফুড পার্ক। এই পার্কটি সম্পূর্ণ পানির উপর অবস্থিত, চারপাশটা প্রাকৃতিক পরিবেশ দিয়ে ভরপুর। যে কেউ আসলে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে এসেছি শ্রীপুর মাওনায় অবস্থিত। মাওনা থেকে পশ্চিম দিকে যেতে হবে উত্তরপাড়া এমসি বাজার রুটে। সেখানে পার্কটির নাম হচ্ছে লবলং ফুড পার্ক। পার্কটি সম্পূর্ণ পানির উপরে অবস্থিত। এখানে আসলে আপনার প্রথমেই দৃষ্টি যাবে এরকম ঝুলন্ত ব্রিজের উপরে। এত সুন্দর, আমি যখনই এটার ভিতর দিয়ে ঢুকতেছিলাম আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল, যতই ভিতরে যাচ্ছি এর সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে গ্রামের মধ্যে এরকম সুন্দর সাজানো গোছানো একটা পার্ক থাকলে পরিবারকে নিয়ে আসার মতন আমার কাছে খুবই ভালো লাগলো। তাই আপনাদের সাথে শেয়ার করলাম যাতে করে আপনারা আপনাদের পরিবারকে নিয়ে আসতে পারেন এবং এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আপনারা আপনাদের মন মতো ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন এবং বসে খানা অর্ডার করে খাবারও খেতে পারবেন। তো আমি প্রথমেই হচ্ছে ঘুরে ফিরে সম্পূর্ণ পার্কটা দেখতেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তো আমার কাছে খুব ভালো লাগছে। আমি দেখতেছিলাম নিচে আবার পানির উপরে আমি আবার ভয়ও পাচ্ছিলাম আসলে যদি পড়ে না যায়, আসলে আসলে এরকমভাবে বানানো হয়নি। তো পার্কটা আমি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি, আপনারা দেখে অবশ্যই জানাবেন যে এটা আসলে কতটা সুন্দর। তো সম্পূর্ণ পার্কটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। আমি এখানে অনেকগুলো ছবি তুলেছি, অনেকগুলো ভিডিও করেছি, আপনার ভাই আমাকে করে দিয়েছিল। আর এটা হচ্ছে কি মানে এখানে লাফ দিয়ে একটা শেপ দেওয়া আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানে আমি অনেকগুলো ছবি তুলেছি এবং ভিডিও করেছি। আর এইখানে আমি ভিডিও আসার সময় এখানে একদল ভাইয়ারা হচ্ছে কি এখানে অনেক মজা করতেছিল, গান গাচ্ছিল। তো আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তারপর হচ্ছে কি আমি যেখানে খাবার অর্ডার করি সেখানে যাচ্ছিলাম, আর কোনখানে বসে খাবে সেটাও একটু ভিডিও করে নিলাম। তো এখানে হচ্ছে কি যখন অনেক মানুষ নিয়ে আসবেন এখানে বসে খেতে পারবে। আর এখান থেকে হচ্ছে কি এটা হচ্ছে রিসেপশন, এখানে হচ্ছে অর্ডার করতে পারবে, এমনকি মানে বিকাশের মাধ্যমে হচ্ছে গিয়ে পে করতে পারবে। আর এখানে হচ্ছে ওরা খাবারগুলো তৈরি করে। আর এই যে এখানে বেসিং আছে, আর বেসিংয়ের বাহিরে এই দৃশ্যটা আমাকে অনেক বেশি মুগ্ধ করেছে। মানে এত বড় একটা পুকুর আর খুব সুন্দর। তো আমি হচ্ছে আমার মামার বাড়িতে এসেছিলাম আর সেখান থেকেই হচ্ছে কি এই পার্কে আসা। তো আমরা আগে চলে এসেছিলাম আর আপুরা হচ্ছে কি আমাদের পরে এসেছে, যেহেতু ওদের অনেক বাচ্চা কাচ্চা আছে, ওদেরকে রেডি করতে করতে সন্ধ্যাই হয়ে গিয়েছিল প্রায়। তো সন্ধ্যার সময় তো আর আসলে ভিডিও সুন্দর হয় না, তবু যতটুকু পেরেছি আসলে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এইখান দিয়ে হচ্ছে আবার আমাদের নাজিফা ঘুমিয়ে পড়েছে, ভাইয়া হচ্ছে ওকে কোলে নিয়ে ঘুরতেছিল, আমি হচ্ছে কি একটু ভিডিও করতেছিলাম, যদিও সন্ধ্যার দিকে ভিডিও একদমই ভালো হয় না, তবু যতটুকু পারছি আর কি। তবে আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি এখানে আসেন তাহলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন।
যাতে করে আপনারা সুন্দর মতন ভিডিও এবং ছবি তুলতে পারেন। এখানে হচ্ছে গিয়ে সাকিবকে ছবি তুলে দিলাম, তারপরে এখানে বড় ভাই এবং আমার মামাতো বোন দুষ্টুমি করতেছিল। আর সবাই এখানে একটা ফ্যামিলি ফটো তুলতে চাচ্ছিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে ছবিগুলো এতটাও ভালো আসবে না জানি, তবু সবাই একসাথে হয়েছে যেহেতু একটা ফ্যামিলি ফটো তোলাই যায়। তারপর সবাই মিলে আমরা এখানে একটা ফ্যামিলি ফটো তুলি। আর ফ্যামিলি ফটো তুলতে তুলতে হচ্ছে সন্ধ্যা হয়ে যায়। আর সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ পর তো রাতও হয়ে যায়। তো রাত্রের দৃশ্যটা আপনাদের সাথে তুলে ধরছি। রাত্রের বেলা এই পার্কের মানে অন্যরকম একটা রূপ ধারণ করে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন একটু ঠান্ডা ঠান্ডাও পড়ছে, তাই আমরা আর বেশি দেরি করব না, চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।